আমি অনেকটা অসুস্থ, তারপর আপনাদের সাথে বসলাম যে আমি দেখিয়ে দিই আসলে আপনার সন্তানকে কিভাবে মাত্র দুই মাসে আপনি গ্রামারটা কমপ্লিট করাবেন, এই বিষয়টা নিয়ে একটু কথা বলি এবং আমি দেখিয়ে দিই, প্রমাণ করে দিই যে কিভাবে আসলে সম্ভব। খুব সহজে আপনার বাচ্চার বয়স বারো, দশ, আট যাই হোক না কেন, তাকে দুই মাসে গ্রামার সম্ভব, হ্যাঁ কমপ্লিট করানো সম্ভব। এখানে পুরো একটা প্যাকেজ আমি আপনাকে দেখাচ্ছি, সুন্দর একটা বক্স আপনি দেখতে পাচ্ছেন, এরকম একটা বক্স, বক্সের ভিতরে দুইটা বই থাকবে, হ্যাঁ দুইটা বই, দুইটা বইয়ের একটা প্যাকেজ। এই যে দেখেন দুইটা বই, একটা হলো সিক্সটি ডেজে english কমপ্লিট করে ফেলবে, আর এটা হলো গ্রামার। সো এই দুইটা বই মিলে কিন্তু একটা প্যাকেজ। এটা মূলত বই না, এই সিক্সটি ডেজ হলো আপনার অ্যাক্টিভিটি লিস্ট। সিক্সটি ডেজে সে কি কি কাজ করবে এখানে পড়বে এবং এখানে সে লিখবে, এবং এখানে আমরা অসংখ্য প্রশ্ন দিয়ে দিয়েছি এবং প্রশ্নগুলো সে উত্তর করবে। আপনি দেখাই আপনাকে, মনে করেন এইখানে গিয়ে সে পড়বে। আর এনিওয়ে এখানে কিন্তু আমরা প্রথম একশো জনের জন্য ম্যাথ অ্যাক্টিভিটি বুক তিনশো পঞ্চাশ টাকা দামের, এটা কিন্তু আপনারা ফ্রি পাবেন প্রথম একশো জন। হ্যাঁ, এটা আমি দেখাচ্ছি পরে, তার আগে আমি দেখাই দিচ্ছি যে আসলে আপনার সন্তানকে কিভাবে এই দুইটা বইয়ের মাধ্যমে আপনার জাস্ট দুই মাসে, হ্যাঁ সিক্সটি ডেজে, এই যে দেখেন সিক্সটি ডেজ, হ্যাঁ সিক্সটি ডেজে কিভাবে কমপ্লিট করবেন। সো প্রথমে হলো এখানে আপনার সে গ্রামারটা পড়বে, গ্রামারটা পড়বে, মনে করেন সেন্টেন্স নিয়ে পড়লো, সেন্টেন্স নিয়ে পড়ার পরে একদিন সেন্টেন্সটা পড়লো, এটা ফার্স্ট ডেতে, ফার্স্ট ডেতে মনে করেন সেন্টেন্স নিয়ে পড়লো, তারপরে এইকে সেন্টেন্স নিয়ে এইখানে এই যে নিজেকে যাচাই করুন, এখানে দেখেন ডে ওয়ানে নিজেকে যাচাই করুন। এখানে যাচাইটা কিভাবে করবে সে, এখানে দেখেন গ্রামার এর, ও এটা তো গ্রামার, আচ্ছা গ্রামার এর সংজ্ঞা কি, মনে করেন গ্রামার নিয়ে পড়লো, তো গ্রামার এর বাংলা অর্থ কি, তো এখানে সে লিখবে, নিজের মতো করে লিখবে যে গ্রামারের বাংলা অর্থ হলো এটা, তারপর আবার মুছে ফেলতে পারবে। এখানে সে কি দিয়ে লিখবে, পেন্সিল দিয়ে। তারপরে এই যে দেখেন দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, আমরা যদি ভিতরে চলে যাই একইভাবে, এই যে দেখেন ভিতরে কিন্তু একটা চ্যাপ্টার পড়ানো হয়েছে এবং সে নিজের মতো করে উত্তর দিতে পারবে। সো এই দুই মাসে কিন্তু আপনি অনায়াসে আপনার সন্তানকে english টা কমপ্লিট করাতে পারবেন। এরকম একটা সুন্দর বক্সে পেয়ে যাবেন, খুবই হাই কোয়ালিটির। এই যে দেখেন আপনি কাউকে গিফটও ইচ্ছা করলে দিতে পারবেন। আর এটা হলো ম্যাথ অ্যাক্টিভিটি বুক, এটা আপনার একশো জনকে আমরা দিব, তিনশো পঞ্চাশ টাকা দামের। এটাতে english এবং ম্যাথ দুটো একসাথে সে শিখতে পারবে। আমি দেখাই এটা কিভাবে। যেমন মনে করেন এখানে আমরা প্রথম দেখেন, এই যে দেখেন প্রথম সে অ্যাক্টিভিটিটা english এ লেখা আছে এবং সে কি করবে, পেন্সিল দিয়ে একইভাবে লিখবে, বারবার চর্চা করতে পারবে। এই যে দেখেন, ঠিক আছে, ম্যাথ অ্যাক্টিভিটি বুক, ঠিক আছে। এভাবে কিন্তু অসংখ্য এই শিট আছে, এই শিটগুলো দিয়ে কি করবে সে চর্চা করবে এবং নিজের ব্রেনটাকে নিজে সে চর্চা করতে পারবে। নিচে দেখেন অর্ডার নাও বাটন আছে, আপনি এগুলো কালেক্ট করে নিন। হ্যাঁ, এটা কিনলে এটা কিন্তু ফ্রি পাচ্ছেন। Thank you.